লালপুরে ধানের শীষের প্রার্থী প্রত্যাহারের দাবিতে রেলপথ অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছেন মনোনয়ন বঞ্চিত প্রার্থী কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপুর নেতাকর্মী ও সমর্থকেরা। বুধবার ৫ই নভেম্বর বিকেল ৫টার দিকে লালপুর উপজেলার আজিমনগর রেল স্টেশন সংলগ্ন রেলগেট এলাকায় এই বিক্ষোভ মিছিল করেন। এ সময় রেলপথে শত শত নেতাকর্মী ও সমর্থকেরা শুয়ে পড়ে বিক্ষোভ করেন। প্রায় আধ ঘণ্টাব্যাপী এ কর্মসূচি পালন করেন। পুতুলের প্রার্থিতা প্রত্যাহার করতে নেতাকর্মীরা নানা স্লোগান দেন। এর আগে উপজেলা মহিলা কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন হাজারো নেতাকর্মী ও সমর্থকেরা। কর্মীরা বলেন, মনোনয়ন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ছাত্রদলের এক কর্মীকে মারধর ও রক্তাক্ত করা হয়েছে। আমরা এ মনোনয়ন মানি না। টিপু ভাই আমাদের যোগ্য নেতা। তিনি এ লালপুর বাগাতিপাড়া আসনের ত্যাগী নেতা। আমরা তাকেই এই আসনে ধানের শীষে মনোনয়ন চাই। এ সময় উপস্থিত ছিলেন গোপালপুর পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম রানা, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ওহাদুর রহমান সরকার, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আরিফুল রহমান আরিফ।